আমার আজকের রেসিপি জিরে রাইস। আর এই জিরে রাইস লাঞ্চ হোক বা ডিনার, চিকেন, মাটন বা পনিরের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। নমস্কার, আমি তুলি, আর একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি। এখানে আমি ভাতের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে দু কাপ পরিমাণ বাসমতি চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার জলটা গরম হয়ে গেলে চালগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার চালগুলো মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নামিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম দুই স্পুন ঘি। ঘি হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর একটু বেশি পরিমাণে জিরে। যেহেতু এটা জিরে রাইস তাই জিরের পরিমাণটা একটু বেশি। এবার এই গোটা মশলাগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ভাত। এবার এই ভাতগুলো ভালো করে নেড়ে চেড়ে ঘি, গরম মশলা আর জিরের সঙ্গে মিশিয়ে নেব। আর চালগুলো যেহেতু আমি সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ করেছিলাম তাই বাকি সেদ্ধটা এখানেই করে নেব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে লবণটা ভালো করে নেড়েচেড়ে ভাতের সঙ্গে মিশিয়ে নিলাম। আর আপনারা চাইলে চালটা আগে থেকে সেদ্ধ না করেই এই পুরো রান্নার প্রসেসটাই ফ্রাই প্যান হোক বা কড়াইতেই করে নিতে পারেন। ভাতগুলো আমি সব মিলিয়ে মোট দশ মিনিট মতো ঢাকা দিয়ে একদম লো আঁচে রান্না করে নিয়েছিলাম। আর এই টাইমের মধ্যেই ভাতগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে সমস্ত ভাতই ভালো করে সেদ্ধ হয়। সব শেষে দিয়ে দিলাম একটু কুচনো ধনেপাতা, আর এই ধনেপাতাটাও ভালো করে নেড়েচেড়ে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল জিরে রাইস। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।